মা না খেয়ে সন্তানের জন্য, সন্তানের মুখে তুলে দেওয়ার জন্য, মুখে তুলে দেওয়ার জন্য মা এই ফলটা বাড়ি পর্যন্ত নিয়ে আসে। আজকে সন্তান যখন বড় হয়ে গেছে, লেখাপড়া করে আজকে চাকরি, শহরের বড় দালান কোঠার মধ্যে বসবাস করতেছে, মা কুড়ে ঘরে বসবাস করে, মায়ের একটা খরচ পর্যন্ত, খবর পর্যন্ত তার নেয় না। কথা বলে ঠিক কিনা? এই সমাজের মধ্যে এরকম চলতেছে কিনা? শুধু তাই না, এই সন্তান ডাক্তার হয়েছে, মাস্টার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, টাকাওয়ালা হয়েছে, সম্পদওয়ালা হয়েছে, কিন্তু আজকে মা আর বাবার স্থান হয়েছে বৃদ্ধাশ্রমে। কথা বলে ঠিক কিনা? আয়াতে কারিমের মধ্যে ফরমান, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। হে নবী, আপনি জানাইয়া দিন, আমি রব ব্যতীত অন্য কারো যেন ইবাদত না করে, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রবের ইবাদতের পরপরই আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যাদের পিতামাতা এই দুনিয়ার জমিনে বেঁচে আছে তারা যেন তাদের মা আর বাবার সাথে সৎ ব্যবহার করে, ভালো আচরণ করে, তাদের কথা মতো চলে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পয়গাম্বরের মাধ্যমে তার কালামে হাকিমে একথা জানিয়ে দেন। এই দুনিয়ার জমিনে আমরা যারা বেঁচে আছি, এই দুনিয়ার জমিনে যাদের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছেন, তারাই হলেন আমাদের মা আর বাবা। এই মা আর বাবার মাধ্যমে দুনিয়ার জমিনে আমরা আল্লাহর এত বড় পৃথিবীতে আসতে পারছি, আল্লাহর অগণিত নাজ নিয়ামত আমরা দেখার সুযোগ লাভ করছি। এই যে এটা একটা বড় নিয়ামত, মা আর বাবা বড় একটা নিয়ামত। এই দুনিয়ার জমিনে যার মা নাই সে জানে মা কত দামি, যার বাবা নাই সে জানে বাবা কত দামি। আজকে মা আর বাবা যাদের আছে, আমরা এই মা আর বাবার কদর করতেছে না, মা আর বাবাকে মানতেছে না। আল্লাহ পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ফরমান, মা আর বাবা হলো তোমাদের জান্নাত, আর মা আর বাবাই হলো তোমাদের জন্য জাহান্নাম। অপর হাদিসে আল্লাহর পয়গম্বর বলেন, তোমার মা আর বাবা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনও তোমার প্রতি সন্তুষ্ট। আর মা আর বাবা যদি কারোর প্রতি অসন্তুষ্ট থাকে তো আল্লাহ পাক রব্বুল আলামিনও ওই বান্দা আর ওই বান্দির প্রতি অসন্তুষ্ট থাকে। সুতরাং বর্তমানে একটা মহাব্যাধি হলো এই পৃথিবীর জমিনে, যে ব্যাধিটা হলো আজকে এই সমাজের মধ্যে সন্তান মা আর বাবার অবাধ্য।
তারা মা আর বাবার কথা মতো তারা এই দুনিয়ার জমিনে তারা চলাফেরা করে না। মা আর বাবা যেই দিকে চলতে বলে তারা অন্যদিকে চলে। মা আর বাবার কথা মতো তারা তাদের জীবন পরিচালনা করতে চায় না। একটা মহাবেদী। গতকাল রাতে এক মা আমার কাছে আসে, এই যে আপনাদের সামনে একটা কাগজ, আমি কাগজের টুকরা তুলে ধরছি। গতকাল এক মা গতকাল রাতে আসে, এই কাগজের টুকরাটা আমার হাতে দিয়ে চোখের পানিগুলো ফালাইয়া ফালাইয়া কাঁদতেছে আর বলতেছে, হুজুর আপনি আগামীকাল জুমার বয়ানে যে খুতবাটা রাখবেন, বিষয় কি রাখছেন জানি না, আপনার খুতবার বিষয়টা যেন হয় মা আর বাবাকে সন্তান কতটুকু মানবে, এই আলোচ্য বিষয়টা আপনি অবশ্যই রাখবেন, এর গুরুত্ব নিয়ে আপনি আলোচনা করবেন। তাহলে দেখেন কত ভারাক্রান্ত হৃদয় নিয়ে একজন মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে, আদর সোহাগ করে, লালন পালন করে ছোট্ট থেকে বড় করে তুলতেছে। হ্যাঁ, শীতের দিনে মা প্রসবের জায়গায় শুয়ে থাকে আর সন্তানকে বুকের মধ্যে রাখে। মাকে পাশের বাড়ির চাষি কিছু ফল খাইতে দিয়েছে, মা না খেয়ে সন্তানের জন্য, সন্তানের মুখে তুলে দেওয়ার জন্য, মুখে তুলে দেওয়ার জন্য মা এই ফলটা বাড়ির পর্যন্ত নিয়ে আসে। আজকে সন্তান যখন বড় হয়ে গেছে, লেখাপড়া করে আজকে চাকরি শহরের বড় দালান কোঠার মধ্যে বসবাস করতেছে, মা কুড়ে ঘরে বসবাস করে, মায়ের একটা খরচ পর্যন্ত, খবর পর্যন্ত তার নেয় না। কথা বলে ঠিক কিনা? এই সমাজের মধ্যে এরকম চলতেছে কিনা? শুধু তাই না, এই সন্তান ডাক্তার হয়েছে, মাস্টার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, টাকাওয়ালা হয়েছে, সম্পদওয়ালা হয়েছে, কিন্তু আজকে মা আর বাবার স্থান হয়েছে বৃদ্ধাশ্রমে। কথা বলে ঠিক কিনা? বৃদ্ধাশ্রমে জায়গা নাই। এখনো আমার পরিচিত একজন আল্লাহর বান্দা গত কয়েকদিন আগে বলছে যে বৃদ্ধাশ্রমে আমি কিছু জায়গা রাখতে চাই আমার জন্য। বলুন না কত কষ্ট নিয়ে এই কথা বলছে। ভাই দোস্ত বুজুর্গ, যাদের মাধ্যমে, যাদের ওসিলায় এই পৃথিবীর জমিনে আমরা আসতে পারলাম, পৃথিবীর জমিনে পৃথিবীর নাচতে আমরা দেখতে পারলাম। হায় আফসোস, আফসোস, আল্লাহর পয়গম্বর বলছে, কারো প্রতি যদি তার মা আর বাবা সন্তুষ্ট থাকে, আমার মালিক তার প্রতি সন্তুষ্ট থাকে। যে পয়গম্বরের গায়ে মশা মাছি পা হারাম ছিল, সেই পয়গম্বরের মুখের বাণী কখনো মিথ্যা হইতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পায়ে হাত দিয়ে বলি, ভাই দোস্ত বুজুর্গ, এখনো যারা আমরা ভুলের মধ্যে রয়েছি, এখনো আমরা যারা ভুলের মধ্যে রয়েছি, আমরা সজাগ হয়ে যাই, আমাদের মা আর বাবার প্রতি সদয় হয়ে যায়, মা আর বাবাকে একটু ভালোবাসি। আল্লাহ যেহেতু বলছে অবিল ওয়ালিদাইনি ইহসানা। তোমাদের মা আর বাবা কিংবা তোমার মা কিংবা তোমার বাবা যে কোনো একজনকে পাইছো, তাদেরকে কদর করো। কারণ আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, এই যে টাকাওয়ালারা টাকা খরচ করে, ব্যয় করে মক্কা মদিনায় হজ করতে যায়, আল্লাহর পয়গাম্বর বলছে, কেউ যদি নেক দৃষ্টিতে তার মা আর বাবার দিকে তাকায়, সঙ্গে সঙ্গে একটি কবুল হজের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দান করে দেন। বলুন না সুবহানাল্লাহ। এক কথা কি মিথ্যা? আল্লাহর পয়গাম্বরের মুখের বাণী। হায় আফসোস, আজকে মায়ের দিকে নেক দৃষ্টি দিতে চাই না আমরা। মাকে আমরা, মা যখন আমাদের সামনে আসে আমরা মনে করি হায় হায় আমার মা জানি আমার কাছে কি চাইতে আসছে, কথা বলে ঠিক কিনা? আজকে আমরা দুনিয়ার জমিনে শাশুড়িকে আম্মা আম্মা বলে ডাক দেই, গাল ভরে ডাক দেই, শ্বশুরকে আব্বা বলে গাল ভরে ডাক দেই, কোনো বাধা নেই। কিন্তু যার গর্ভে থেকে আমরা দুনিয়ার জমিনে আসলাম, সেই মা কিন্তু আগে কদর করতে হবে। কথা কি বোঝা যায়? আজকে আমরা জানি সাহাবে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা জীবনে আমরা সকলেই জানি, সকলেই পড়ছি। দেখেন না তার দিকে তাকাইয়া, এই আল্লাহর বান্দা জীবনে সেরকম গুনাহ, বড় কোনো গুনাহ ছিল না, কিন্তু মার সাথে খারাপ ব্যবহার করার কারণে মৃত্যুর শয্যায় যখন শায়িত হয়েছে, মৃত্যুর পূর্বে এই দুনিয়ার জমিনে তার জবান বন্ধ করে দিয়েছিল, তার জবান দিয়ে কালিমা বের হচ্ছিল না, তার জবান দিয়ে জিকির বের হচ্ছিল না। সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এরকম অবস্থা হয়, তাহলে আমরা কোথায়? আমাদের প্রতি সেকেন্ডে যত গুনাহ হচ্ছে, যত আমরা খারাপ কাজ করতেছি, যত ফাহিশা কাজ হয়ে যাচ্ছে, তাহলে সাহাবে আলকামার বেলা যদি এরকম হয়, আমার বেলা, আপনার বেলা, আমাদের বেলা তো আরো কঠিন হবে। কথা বলেন ঠিক কিনা? যতক্ষণ মা তাকে মাফ করেননি ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তার জবান খুলে দেননি। সুতরাং মা আর বাবাকে যারা মহব্বত করবে, মা বাবার যারা সেবা যত্ন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটি পুরস্কার দান করবেন। প্রথম নম্বর হলো দীর্ঘ হায়াত দান করবেন, দ্বিতীয় নম্বর হলো মুসিবত থেকে হেফাজত করবেন, তৃতীয় নম্বর হলো আল্লাহ ইজ্জত ও সম্মান দুনিয়ার জমিনে দান করবেন, চতুর্থ নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে বাইতুল্লাহ জিয়ারতের সুযোগ দান করবেন, পঞ্চম নম্বর হলো মৃত্যুর সময় কালিমা নসিব করবেন। বলুন না আল্লাহু আকবার।